বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো কানাই শাকের ভর্তা। আর এই কানাই শাক কিন্তু খাওয়া খুবই ভালো, সকল রোগের উপকারী জাদুকরী পাতায় এই শাক সবাই খেতে পারবে। এই শাক রান্না করলে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে আর খাওয়াও কিন্তু খুব ভালো। তো আমি শাকটাকে তুলে এনে আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, অবশ্যই ধুয়ে নেবেন শাক কাটার আগে। তো শাকটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি কেটে নেব ছোটো ছোটো করে। দেখুন বন্ধুরা, আমি শাকটাকে কেটে নিয়েছি, কুচি কুচি কেটে নিয়েছি। আমি কিন্তু পাতাটাই ব্যবহার করব, ডালগুলো একটু বাদ দিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা মোটা হয়ে গেছে, ভর্তায় ভালো লাগবে না খেতে। তো আমি ডালগুলো সমস্ত বেছে নিয়েছি দেখুন, আর পাতাগুলো নিয়েছি, যেহেতু পাতাটাই তো মেন জিনিস। দেখুন ডাটার অংশটা আমি ফেলে দিয়েছি, এগুলো খুবই মোটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াইতে জল নিয়েছি এক গ্লাস পরিমাণ। এবার একটু স্বাদ মতন নুন দিচ্ছি, স্বাদ মতন আমি নুনটা দিচ্ছি সেদ্ধর জন্য। একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, গুলে নেবো। যে পাতাগুলো বেছে রেখেছি, ধুয়ে রেখেছি, সেগুলো আমি দিয়ে দেবো। জাস্ট পাঁচ মিনিটের জন্য একটুখানি সিদ্ধ করে নেবো, এতে পাতাটা নরম হয়ে যাবে। পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে নেবো। এবার পাঁচ মিনিট হয়ে গেলে আমি নামিয়ে নেবো, এতে পাতাটা নরম হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো, জলটা ঝরিয়ে নেবো। দেখুন বন্ধুরা, জলটা গরম জলটাকে গরম জলটার মধ্যে যে পাতাটা ছিল, এই পাতাটা, তো এই পাতাটা আমি জলটা ঝরিয়ে একটু নিগড়ে নিয়েছি। আর এখানে একটা আমি কুচা দুখানা কুচানো কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর রসুন নিয়েছি গোটা কয়েক। রসুনটা রসুনটা আমি বেটে নেবো, আর হচ্ছে পাতাটাও বেটে নেবো। দেখুন বন্ধুরা, আমি শাকটাকে বেটে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়েছি খুবই সামান্য পরিমাণে, এক চামচ আস্ত জিরে দিচ্ছি। এবারে কুচানো পেঁয়াজ দিচ্ছি, এখানে আমি একখানা কুচানো পেঁয়াজ নিয়েছি, কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচানোটা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের ইচ্ছা মতন নেবেন, খাবেন। রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। জাস্ট আমি একটু দুই মিনিট নাড়াচাড়া করে নেব।
এই পেঁয়াজ ভাজাটার মধ্যে পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, নুন স্বাদ মতন, চিনি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এরপরে আমি বেটে রাখা শাকটা দিয়ে দেবো। দেখুন আমি শাকটা রান্না করেছি, এক থেকে দুইজন খেতে পারবে। এবার আমি জাস্ট একটুখানি হালকা করে জল দেবো। শাক কিন্তু বেশি ভাজা খেতে নেই, একটুখানি জল জল করে রান্না করবেন। শাক বেশি ভাজা খেলে কিন্তু এর পুষ্টিগুণ থাকে না, নষ্ট হয়ে যায়, সে যে কোনো শাকাই বলুন না কেন। আমি একটু জল দিয়ে দেবো সামান্য। আপনারা চাইলে জল না দিয়ে এরকম ভাজা ভাজা খেতে পারেন, তবে বেশি ভাজা খাওয়া ভালো না। হাফ কাপ জল দিয়ে দিলাম। আপনারা এটা মাছ দিয়েও করতে পারেন, শুটকি মাছ দিয়ে রান্না করতে পারেন, বা এমনি মাছ পোনা মাছ ভেজে কাঁটা ছাড়িয়ে এটার সঙ্গে ভর্তা মিশিয়ে করতে পারেন। আমি এটাকে জাস্ট আমি মাছ ছাড়াই রান্না করলাম। নুন মিষ্টি সব রকমই দেবেন, খেতে ভালো লাগবে অসম্ভব গরম ভাতের সঙ্গে। এইভাবে দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। আমি আর বেশি টানালাম না, আপনারা চাইলে একটু টানিয়ে নিতে পারেন, তবে টানিয়ে নিলে কিন্তু ওর গুণাগুণ পাওয়া যাবে না। এবারে আমি তো এতে শুটকি মাছ বা যে কোনো মাছ দিয়ে তো ভর্তা বানাই, সেই জন্য একটুখানি ম্যাগি মশলা অ্যাড করে দিচ্ছি। এই দুজন খাওয়ার মতন করেছি আমি। এইভাবে বানিয়ে ফেলবেন, ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে।